সাতক্ষীরার ভোমরা সীমান্তদিয়ে দেশত্যাগের সময় বরিশাল মহানগর আওয়ামী লীগের নেতাকে আটক করেছে বিজিবি।
এটা বানাই বানাই আমার এই এই ইন্ডিয়া যাচ্ছিলাম কাজ জন্য, আবার আমি গত বারো তারিখ গেছি, উনিশ তারিখ আসছিলাম।
বৃহস্পতিবার সকালে সাতক্ষীরার ভোমরা ইমিগ্রেশন শেষে ভারতে যাওয়ার সময় বিজিবি তাকে আটক করে।
আপনাকে আটক করা হয়েছিল?
বলতে পারিনি, আমার
আটককৃত নাম নীরব হোসেন টুটুল।
এখান থেকে।
তিনি বরিশাল সদরের মৃত হারুনা রশিদের ছেলে ও বরিশাল চেম্বার অব কমার্সের পরিচালক।
আপনার কি ভিসা এবং সবকিছু সব
জেলা মৎস্য মালিক সমিতির সাধারণ সম্পাদক
ঠিক আছে?
ঠিক থাকলে আপনাকে আর আটক করবে কেন?
সহ বরিশাল মহানগর আওয়ামী লীগের নেতা বলে জানিয়েছেন বিজিবি।
না যা।
সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়ন বিজিবির ভোমরা ক্যাম্প কমান্ডার সুবেদার মোহাম্মদ আফজাল হোসেন জানান, সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
যে আমরা এসে ওখানে বসেছিলাম।
সকাল সাড়ে সাতটার দিকে ভারতে যাওয়ার সময় নীরব হোসেন টুটুল নামের ওই ব্যক্তিকে দেখে সন্দেহ হলে তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় তিনি বরিশাল মহানগর আওয়ামী লীগের নেতা।
সবাই ক্লোজ দিয়ে দাঁড়ান।
পরে তাকে আটক করা হয়। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
গাড়িতে উঠাবেন।